আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যাঙ্গালোরে এসেছি আগের দিন রাতে, আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালে আমরা নাস্তা করে বের হয়েছি। তো কিছু বাজার করব। আর এই যে দুইটা বিল্ডিং একসঙ্গে দেখা যাচ্ছে, প্রথম যে বিল্ডিংটা, তো এই হোটেলেই আমরা উঠেছি। আর এই তো সকালবেলা নাস্তা করে বের হয়েছি, একটু বাজার করব কিছু। তো আমরা কিন্তু রান্নাবান্না করেই খাবো, যেহেতু হোটেলে সব কিছুই সুযোগ সুবিধা আছে, চুলা, এরপর হাঁড়ি পাতিল যাবতীয় সব কিছুই আছে। তো টুকিটাকি কিছু কিনে নেব। আর সবচেয়ে বড় কথা, নিজে রান্না করে খাওয়ার শান্তিই আলাদা। কোথাও গেলে আমার একটাই সমস্যা, বাইরের খাবারগুলো আমি খুব একটা খেতে পারি না। যদিও নাস্তা আইটেমের খাবারগুলো আমি খেতে পারি, সমস্যা হয় না, কিন্তু ভাত টাইপের যে খাবারগুলো, ভাত, খিচুড়ি, পোলাও, এই টাইপেরগুলো কিন্তু আমি একদমই খেতে পারি না। আমার কাছে কেন জানি ভালো লাগে না। তো আমি হোটেলে খাবার খেলে শুধু একটা জিনিসই খুঁজি, প্রথমত হচ্ছে ভর্তা। আর ভর্তা থাকলে আর তার সঙ্গে একটা ডাল হলে আমি আর কোনো খাবারেই নেই না। যেমন মাছ মাংস, এগুলো তো আমার একদমই রুচিতে আসে না। এর কারণ হচ্ছে একটাই সমস্যা, তা হলো আমার কাছে মনে হয় যে ওরা মাছ মাংসগুলো ভালো করে পরিষ্কার করে কিনা। তো এটা ভেবে খেতে গেলেই কিন্তু আমার ভিতর থেকে কীরকম হয়ে আসে, যেন খাবারটা আমার গলার ভিতর দিয়ে যাচ্ছে না। তো এই কথা কিন্তু তাবিহার বাবা শুনলে বলে যে তুমি এরকম করলে চলবে, অনেক সময় অনেক জায়গায় পরিস্থিতিতে খেতেও হয়। আর আমাদের যেহেতু বেশ কিছুদিন থাকতে হবে, তো সেই ভেবেই রান্না করে খাওয়াটাই সবচেয়ে বেশি ভালো হবে। আর বাংলাদেশ থেকে আসার সময় কিন্তু আমি রান্না করে খাবো এখানে এসে সেই প্রস্তুতি নিয়ে এসেছিলাম। আসার সময় শুধু মরিচের গুঁড়া বাদে কিন্তু আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, তার সঙ্গে আচার এক বয়ম, এগুলো সবই নিয়ে এসেছি যে নিজেরাই রান্না করে খাবো। আর সাধারণত এখানে যারা আসেন চিকিৎসা করার জন্য তারা নিজেরাই রান্না করে খান, কেননা এখানে দেখা যায় অনেক সময় অনেকে 1 মাস 1.5 মাস হয়ে গেছে তারা এখনও আছেন। তো এভাবে তো বাইরে গিয়ে খাওয়াটা সম্ভব হয় না। আর চিকিৎসা নিতে গিয়েই বোঝা যায় যে এখানে কতদিন থাকা যাবে বা থাকতে পারবো। তো এখন আমরা বলতে পারতেছি না কতদিন থাকতে পারবো, একমাত্র আল্লাহ তাআলাই জানেন কতদিন থাকবো আর কতদিনে সমাধান হবে। আল্লাহ চাইলেই তো সব কিছু সমাধান করে খুব দ্রুত ফিরে যাব আমাদের দেশে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে অনেকগুলো কাজও হয়ে গিয়েছে, আপনাদের সঙ্গে কিন্তু ভিডিওর কোনো কিছুই বলতে পারলাম না। আর এই তো আমি বাজার করে এনে ভাত রান্না করে, শুধু ভাতটাই রান্না করেছি, তরকারি রান্না করতে পারিনি। চলে গিয়েছিলাম তাবিহাকে ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখিয়ে বাসায় আসার পর তাড়াহুড়া করে একটা সবজি রান্না করেছি। আর পাশের চুলায় আপনাদের ভাইয়া ডিমটা ভাজি করেছে। তো ডিমটা ভাজি করতে কিন্তু ও পুড়েও ফেলেছে, তো করার কিচ্ছু নাই। তো এই সময় কিন্তু অনেক খিদাও লেগেছে, তো ওভাবেই খেয়ে নেব। আর আসার সময় কিছু ওয়ান টাইম প্লেট আর গ্লাস এগুলোও নিয়ে আসা হয়েছে। আর এসে মাত্রই কিন্তু আমি কিছু ফল ধুয়ে মেয়েকে ছেলেকে দিয়েছি, ওরা খাচ্ছিল। আর বাইরেও কিছু হালকা পাতলা নাস্তা করা হয়েছিল। এরপর দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করার পরে আবারও কিছু ফল কেটে নিলাম। এখানে একটা পেঁপে এনেছিল আপনাদের ভাইয়া। পেঁপেটা অনেক মিষ্টি, দেখতেও যেরকম লাল, খেতেও সেরকম অনেক মিষ্টি। তার সঙ্গে এই তো একটা বাঙ্গি। তো আমাদের দেশের বাঙ্গিগুলো একটু লম্বা আকৃতির হয়, আর এখানে যে বাঙ্গিটা নেওয়া হয়েছে এটা একটা গোল টাইপের, এক কথায় বেল যেরকম হয় বেলের মতো দেখতে, উপরের গায়ের রংটাও ওরকম লাগতেছিল। তো বেশ ভালোই লেগেছে। তো এখন আমরা বিকালের দিকে বসে সবাই মিলে একটু পেঁপে আর বাঙ্গি খাচ্ছি। তো কথা বলতে বলতে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।